সন্ধ্যার পরে বাসার থেকে বেরোতে ভয় পায়, কোথায় কে কখন চাপাতি ধরে সর্বস্ব ছিনিয়ে নিয়ে যায়, সেই আতঙ্কে, সেই ভয়ে। আর আপনারা বলছেন যেন অপরাধ বাড়েনি। আপনারা খোঁজ নেন, আপনারা শুধু যে না এই ঘটনা ঘটেনি, এইটা কম ঘটেছে, এইটা এতটা না, এই যে ডিনায়ের এবং মানে এইটা সরকারের বিভিন্ন পর্যায় থেকে করা হচ্ছিল। খোদ মানে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি সেই তথ্যের ভিত্তিতেই বললেন যে না, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। তো এই যদি হয় একটা সরকারের অবস্থা, তাহলে সেই সরকারের কাছে মানুষের আস্থা থাকবে কোথায়? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে ডক্টর মুহাম্মদ ইউনূসের একটা বক্তব্য প্রকাশ করেছে বিবিসি বাংলা। আর সেখানে তিনি অনেক কথা বলেছেন, কিন্তু তিনি আইন শৃঙ্খলার বিষয়ে বলেছেন যে দেশে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, অপরাধ আগের মতোই রয়েছে। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করার জন্য। তো তার এই ভাষ্য নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আর সাধারণ মানুষ আসলে তাকে মিথ্যেবাদী উপাধি দিচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে কমেন্টসগুলো দেখছিলাম, বিবিসি বাংলার যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, সেখানে অসংখ্য কমেন্টস, সেই কমেন্টসগুলোতে তাকে মিথ্যেবাদী হিসেবে আখ্যায়িত করছেন। আসলে সাধারণ মানুষ জানেন যে দেশের আইন শৃঙ্খলা, প্রতিটি মানুষই জানেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ রকমের অবনতি হয়েছে। আগের যে কোনো সময়ের চেয়ে এই অবনতি অনেক বেশি। আর এই সময়ে এই যে দায় এড়ানোর প্রচেষ্টা খোদ প্রধান উপদেষ্টার মুখ থেকে এলো, এটি আসলে অনেকেই মানতে পারছেন না। অনেকেই বলছেন যে এই যে প্রবণতা দায় এড়ানো এবং আগের মতোই যে অন্যের উপরে দোষ চাপানো, বিশেষ করে বিরোধীদের উপরে, মানে উনি যেমন যেটা বলেছেন যে একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করার জন্য, যেটা আগে আমরা শুনেছি বিএনপি জামাতের কথা, যে কোনো ঘটনাতেই বিএনপি জামাতের কথা বলা হতো আওয়ামী লীগ আমলে। ঠিক একই প্রক্রিয়ায় এখনকার যে নন পলিটিক্যাল গভর্নমেন্ট, মানে ইউনূসের অন্তর্বর্তী সরকার তো আসলে কোনো পলিটিক্যাল সরকার না, তারাও একটা পলাতক দল বলতে আসলে আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা হয়েছে, ইঙ্গিত আছে। তো সেইটা আসলে কতটা সমীচীন হচ্ছে আমি আলোচনা করব আজকে এই বিষয়টা নিয়েই। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে কথাটা বললেন যে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, অবস্থা আগের মতোই রয়েছে। আমরা আসলে এই সময়ে বাংলাদেশের একটা শীর্ষ গণমাধ্যম ডেইলি স্টার একটা প্রফেশনাল হাউস, ডেইলি স্টারের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক আমরা জানি, মানে সে অনেক আগের থেকেই। সেই ডেইলি স্টারের একটা রিপোর্ট একটু আলোচনায় আনতে চাই। সেটি হলো যে ফেব্রুয়ারির 9, গত মাসের 9 ফেব্রুয়ারি এই সরকারের যে 6 মাস পূর্ণ হয়েছিল যখন, তখন তারা একটা রিপোর্ট করেছিল অন্তর্বর্তী সরকারের 6 মাস আইন-শৃঙ্খলা পরিস্থিতি এখন উদ্বেগজনক। সেইখানে তারা একটা পরিসংখ্যান দিয়েছে, পুলিশের যে তথ্য, সেই তথ্যের একটা অ্যানালাইসিস করেছিল যে তারা বলেছে 2024 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ডাকাতির মামলা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হয়েছে। 243টি ডাকাতি মামলা হয়েছিল এই সময়ে, যা 2023 সালের ওই সময়ে ছিল 98টা। আর 4 মাসে 553টি ডাকাতির ঘটনা, 302টি অপহরণ, 949টি চুরির ঘটনা পুলিশের কাছে নথিভুক্ত হয়েছিল। সেখানে আগের বছরের একই সময়ে 553টি ডাকাতির ঘটনায় 396টি ডাকাতি, 302টি অপহরণের ঘটনা, 160টি এবং 859টি চুরির অভিযোগ ঘটনা ঘটেছিল। ডেইলি স্টার বলছে যে 2024 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে 947টি খুনের কথা বলেছে। খুন একটু পাশাপাশি রয়েছে, 23 সালেও 956টি ছিল। কিন্তু গণপিটুনিতে মৃত্যুর ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যেটা মব কালচার আমরা সেই 5 আগস্টের পর থেকে দেখছি যে একটা ভয়াবহ অবস্থা, মবক্রেসি, আইন নিজের হাতে তুলে নেওয়া, সেটাকেও তিনি অপরাধ যে বৃদ্ধি সেইটাকে আমলে নেননি ডক্টর মুহাম্মদ ইউনূস। গণপিটুনিতে 2024 সালে 128 জনের মৃত্যু হয়েছে, আর যার মধ্যে আগস্ট থেকে ডিসেম্বরেই হয়েছিল 96 জন। 2023 সালে সেই সংখ্যাটা ছিল মাত্র 51 জন।
মাজার ও দরগায় হামলার বিষয়ে ডেইলি স্টার বলছে যে ৮০টির বেশি মাজার ও দরগায় উগ্রবাদী গোষ্ঠী হামলা চালিয়েছে। আর সরকারি তথ্যের বরাত দিয়ে তারা বলছে যে ৪ আগস্ট থেকে কমপক্ষে এরকম ৪০টি স্থাপনে ৪৪ বার হামলা হয়েছে। মানে সরকারের নথিতে হামলার সংখ্যা অর্ধেকেরও কম। এসব ঘটনায় জড়িত অপরাধীদের বিরুদ্ধে খুবই কম ব্যবস্থা নেওয়া হয়েছে। আর একই সঙ্গে আপনারা সকলে জানেন যে এই রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে শীর্ষ অপরাধীরা যেভাবে কারাগার থেকে জামিনে বেরিয়ে এসেছে, ছাড় পেয়েছে, সেটার কারণে চাঁদাবাজি ভীষণ রকমভাবে বেড়েছে। মগবাজারে একটা ভবন ভাঙতে ১৬ লাখ টাকার কাজ করতে গিয়ে ঠিকাদারকে ৩ লাখ টাকা চাঁদা দিতে হয়েছে। এলিফ্যান্ট রোডে গুলির ঘটনা চাঁদাবাজির কারণে, এটাও আপনারা সকলে জানেন। মোহাম্মদপুরের একটা মামলাও হয়েছিল। একটা জিনিস আপনি একটু আপনাদের জানাতে চাই, যেটি পড়ছিলাম যে মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার একজন গাড়ি ব্যবসায়ী তিনি ডেইলি স্টারকে বলেছেন যে তিনি তার ৩০ বছরের ব্যবসায় আগে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হননি। তার দাবি, ৫ আগস্টের পর সন্ত্রাসীরা তার কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা নিয়ে গেছে। অথচ সরকার বলছে যে অপরাধ বাড়েনি, আগের মতোই রয়েছে। মানে হাস্যকর, মানে প্রধান উপদেষ্টার কাছ থেকে এই ডিনায়াল ভাষ্য আসাটা এটা ভীষণ রকম হাস্যকর। সাধারণ মানুষ আসলে মানে এটা যদি এরকম হতো যে হ্যাঁ অপরাধ বেড়েছে, আমরা চেষ্টা করছি নিয়ন্ত্রণের জন্য, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, কিন্তু আইন হাতে তুলে নেওয়া যাবে না, এরকম একটা ভাষ্য আসলেও মানা যেত। কিন্তু তিনি এবং তার চারপাশের লোকজন, তার যে অধীনস্থ সংস্থা, তারা তাকে কি ধরনের রিপোর্ট দেন, সরকারি তথ্যের কথা বলেন, সরকারি তথ্যেই এত বেশি বৃদ্ধির তথ্য আছে, সেটাকেও তিনি ডিনাই করলেন। ডেইলি স্টার বলছে যে মোহাম্মদপুরে গত মাস বলতে জানুয়ারি মাসে ছিনতাইয়ের শিকার ৭ জনের সঙ্গে কথা বলেছে তারা। তাদের ৬ জনই আইনি জটিলতার ভয়ে মামলা করেননি, মূল্যবান জিনিস হারানোর কথা উল্লেখ করে সাধারণ ডায়েরি করেছেন। ছিনতাইয়ের শিকার একজন কোনো অভিযোগই দায়ের করেননি। তার মানে যে সরকারি যে তথ্যে অপরাধের পরিসংখ্যান বৃদ্ধি পাওয়ার কথা বলা হয়েছে, আদতে বাস্তবে এর সংখ্যা আরও কয়েক গুণ। এইটা আসলে কাউকে আসলে নতুন করে বলার নাই, কারণ আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম সব জায়গায় প্রতিদিন প্রতিদিন এত এত খবর আসছে। ঢাকা চট্টগ্রাম রোড ডাকাতির একটা মহোৎসব চলছে, বিভিন্ন এলাকার রোড মানে মহাসড়কগুলিতে ভয়াবহ রকমের ডাকাতি বেড়েছে, চুরি ছিনতাই ভয়ঙ্কর অবস্থা। সোশ্যাল মিডিয়াতে চা পাতি হাতে মানে কিশোর গ্যাংয়ের সদস্য ছিনতাইকারীদেরকে অহরহ দেখা যাচ্ছে। রামপুরার ঘটনায় মানে ত্রাহি অবস্থা হয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের একজন অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি যার আমি বলি যার এখনও তার ভাষাই তিনি বলতে পারেন না যে কিভাবে কথা বলতে হয়, শব্দ উচ্চারণ করতে পারেন না। তিনি মধ্যরাতে ব্রিফিং করেছিলেন এবং আপনারা জানেন যে সেই ব্রিফিং নিয়ে কি হাস্যরস সারা বাংলাদেশের মানুষ দেখেছে, করেছে। সরকারের মধ্যে একটা প্রবণতা যে ডক্টর মুহাম্মদ ইউনূস যে ডিনায়াল, যে মানে এই সত্যটা স্বীকার করে না নেওয়ার যে প্রবণতা, সেইটা আমরা দেখেছি। দুটি ঘটনা উল্লেখ করি যে বিবিসি একটা রিপোর্ট করেছিল বাসে ডাকাতি এবং ধর্ষণের কথা। সেই ঘটনায় তোলপাড় হলো সারা দেশে, কিন্তু সরকারের পক্ষ থেকে বারবার প্রমাণ করার চেষ্টা হচ্ছিল যে সেই বাসে ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি এবং যেই নারীর কথা বলা হয়েছিল সেই নারীর সাক্ষাৎকার কোনো কোনো গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এবং ফোকাসড বোঝা যায় যে ইন্টেনশনালি যে তিনি বলেছেন যে না, ধর্ষণের ঘটনা ঘটেনি, আমাকে এই অপবাদ দেওয়ায় আমি আরও সামাজিকভাবে হেয় হয়েছি। এটা সত্য, যদি সেটি ধর্ষণের ঘটনা না হয় তবে তাকে হেয় করা সেটা সমীচীন নয়। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হলো যে কোনো একজন নারী যদি কারো বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে ওঠে, মানে যে তিনি ধর্ষণের শিকার হয়েছেন, এমনিতে তো তিনি সোশ্যালি নানা রকম বিড়ম্বনার শিকার হন সামাজিকভাবে। তো নারীদের মধ্যে এমনিতে সচেতন ছাড়া, বিশেষ করে গ্রামের, এমনিতেই এই ধর্ষণের মতো ঘটনাগুলো চেপে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, কারণ যদি এটা প্রকাশিত হয় তাহলে সামাজিকভাবে তিনি হেয় প্রতিপন্ন হবেন। শুধু সামাজিক না, পারিবারিকভাবেও তিনি হেয় প্রতিপন্ন হবেন। ফলে অনেকেই এই ঘটনার শিকার হলে, ন্যাক্কারজনক এই ঘটনার শিকার হলেও তিনি স্বীকার করতে চান না। তা আমার প্রশ্ন হলো যে আচ্ছা ঠিক আছে, তিনি ধর্ষণের শিকার হননি, কিন্তু একটা বাসের ডাকাতি সমস্ত লোকজনকে এবং শ্লীলতা হানির মতো ঘটনা ঘটার পরেও সেইটাকে সরকারের পক্ষ থেকে ওই নিউজগুলো শেয়ার দিয়ে যে না ধর্ষণের ঘটনা ঘটেনি, তার মানে কি ডাকাতির ঘটনাটাকে আপনি জায়েজ করতে চাচ্ছেন যে ওকে ধর্ষণ যেহেতু হয়নি তার মানে ডাকাতিটা হবে, এটা কোনো স্বাভাবিক ঘটনা। একই বিষয় দেখছিলাম যে পাবনা থেকে সাথিয়ায় যে সড়ক, সেই সড়কে শীর্ষ গণমাধ্যমগুলো রিপোর্ট করেছে যে মানে মধ্যরাতে গাছের গুঁড়ি ফেলে 40টি যানবাহনে ডাকাতি হয়েছে। সেইখানে মানে সেখানকার স্থানীয় যে পুলিশ অফিসার, পুলিশ স্টেশনের অফিসার, তিনি বললেন যে না 40টি না 6-7টি ডাকাতি হয়েছে যানবাহনে। সেটিও দেখলাম যে সরকারের পক্ষ থেকে একটা প্রচারণা চালানো হচ্ছে যে না 40টি না 6-7টি। মানে এই যে ডিনাই করা, আপনারা তো ঠেকাতে পারছেন না আপনাদের, কারণ প্রপার টহল নাই, পুলিশি অ্যাকশন নাই, প্রোঅ্যাক্টিভ পুলিশিং নাই, প্রিভেনশন নাই। অপরাধ বিজ্ঞানে ক্রাইম প্রিভেনশন বলে একটা বিষয় রয়েছে যে ক্রাইম অকারেন্স হওয়ার আগেই ক্রাইমটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, সেইটাতে আপনাদের কোনো পদক্ষেপ নাই, ভ্রুক্ষেপ নাই। আপনারা শুধু যে না এই ঘটনা ঘটেনি, এইটা কম ঘটেছে, এইটা এতটা না, এই যে ডিনায়ের এবং মানে এইটা সরকারের বিভিন্ন পর্যায় থেকে করা হচ্ছিল। খোদ মানে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি সেই তথ্যের ভিত্তিতেই বললেন যে না অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। তো এই যদি হয় একটা সরকারের অবস্থা, তাহলে সেই সরকারের কাছে মানুষের আস্থা থাকবে কোথায়? আমি এর আগেও বলেছিলাম যে একটা মাজারে হামলা হয়েছে, সেই মাজারের দায়িত্বশীল একজন ব্যক্তি আক্ষেপ করে বলছিলেন যে কার কাছে অভিযোগ দেব। মানে সরকারের প্রতি যে আস্থা, যে অভিযোগটা দিলে এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেই আস্থাটা তো মানুষের নাই। আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন সাধারণ মানুষকে, নাগরিককে আপনি পরিচয় গোপন করে জিজ্ঞেস করেন, প্রত্যেকটা নাগরিকের মোর দেন 90% নাগরিক বলবে যে একটা ভীষণ রকম আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে আছে। মানুষের মধ্যে যে নিরাপত্তা বোধ, সেটা ভীষণ রকমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ। সন্ধ্যার পরে বাসা থেকে বেরোতে ভয় পায়, কোথায় কে কখন চাপাতি ধরে সর্বস্ব ছিনিয়ে নিয়ে যায়, সেই আতঙ্কে, সেই ভয়ে। আর আপনারা বলছেন যেন অপরাধ বাড়েনি। আপনারা খোঁজ নেন, আপনার মাঠে, আপনার এই সরকারি নথি, একসময় প্রথম দিকে সরকারি যে নথি, তথ্য, সেই তথ্যকেও বলা হতো যে না, তথ্যে আগের চেয়ে অবস্থা ভালো। এখন যেহেতু তথ্যেও, সরকারি তথ্যেও, মামলা মোকদ্দমাতেও তথ্য যখন বেশি, অপরাধের ঘটনার পরিসংখ্যান যেহেতু বেশি, সেখানেও আপনারা বলেন যে মানে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। তা মানুষ আপনাদেরকে মিথ্যেবাদী বলবে না তো কি বলবে? এইভাবে একটা দেশ চলতে পারে? এত নিরাপত্তাহীনতা, এত নিরাপত্তা মানে বোধের অভাব। আপনি কোথাও গিয়ে একজন নারীকে জিজ্ঞেস করেন, তিনি সন্ধ্যার পরে রাস্তায় বেরোতে নিঃসংকোচে বলবেন যে তিনি ভয় পান, ভীত সন্ত্রস্ত। আবার মানে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে মব, সেই মবকে আবার উস্কে দিচ্ছে খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা। দুজন নারীকে হেনস্থা করেছে, সেই যারা হেনস্থাকারী তাদেরকে অ্যারেস্ট করা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে না, রোজার মাসে আপনারা ছেলে মেয়ে বিড়ি খাওয়া নিষেধ, সিগারেট খাওয়া নিষেধ। আপনারা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হলো সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে। ওনার অবশ্য লজ্জা শরম কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ এর আগেও খোদ যে এই গণ অভ্যুত্থানের যারা অংশ নিয়েছিলেন তারা তার পদত্যাগ দাবি করেছে, তার জানাজা, গায়েবানা জানাজা করেছে, তবু তিনি চেয়ার ছাড়বেন না। বাংলাদেশের আসলে এই একটা প্রবণতা, একবার কেউ গদিতে বসলে, একবার কেউ চেয়ারে বসলে তাকে টেনে হিসড়ে না নামানো পর্যন্ত তিনি নামতে চান না। অনেকে অবশ্য নাহিদের প্রসঙ্গটা তুলছিলেন, কিন্তু নাহিদ তো আসলে, নাহিদ ইসলাম তো পলিটিক্যাল পার্টি রিফর্ম করছেন, পলিটিক্যাল পার্টির লিডার, তিনি নাম্বার ওয়ান লিডার, তার স্বপ্ন অনেক বড়, তিনি উপদেষ্টা ছিলেন, তিনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই স্বপ্নে বিভোর। জানি না এই ছাত্ররা সোশ্যাল মিডিয়াতে যেভাবে অ্যাক্টিভ, এই নতুন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, বাস্তবে ভোটের মাঠে তাদের ফলটা কি হবে।
আসল পরীক্ষাটা তো আসলে নির্বাচনের মাঠে, মানুষ আপনাকে ভোট দিবে, কেন দিবে। ইতোমধ্যে অবশ্য নানা রকম আলোচনা চলছে যে তাদের আসলে গোলটা কি, যে গোল সেকেন্ড রিপাবলিক, তাদের গোল সংবিধান বাতিল করে নতুন সংবিধান, এইসব আসলে সাধারণ মানুষের মানে এতে কোনো যায় আসে না। সাধারণ মানুষ এটা বুঝতেও চায় না, এত কঠিন টার্ম তারা বুঝতেও চায় না। তাদের আমি দেখছিলাম যে তাদের দলের অনেকেই যে যারা সাপোর্টার, তারা অনেকে এগুলো নিয়েও কথা বলছেন। সেটা দেখা যাবে রাজনৈতিক দল তারা সামনের দিনগুলিতে জনগণের জন্য কি করে। কিন্তু বর্তমান যে বাস্তবতা, যে আইন শৃঙ্খলার যে অবনতি এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো শান্তিতে নোবেলজয়ী একজন মানুষ এই দেশের প্রধান উপদেষ্টার দায়িত্বে, তিনি দেশে শান্তি তো ফেরাতে পারছেনই না, উল্টো ডিনাই করছেন। এর চাইতে আসলে হাস্যকর আর কোনো কিছু হতে পারে বলে মনে হয় না। আর পুলিশের যে বাজে অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর, আর্মি সেনাবাহিনী মাঠে, তারা সেনাবাহিনী দিয়ে কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হবে না। আমি এর আগে যখন যৌথ বাহিনীর অভিযানে দুজন মারা গেল ছিনতাইকারী, আমি বলেছি যে এটা সাময়িক, এটা সাময়িক, এটা দীর্ঘমেয়াদী কোনো সমাধান না। কারণ সেনাবাহিনীর সদস্যদের ক্রিমিনালকে অ্যারেস্ট করার যে ট্রেনিং, ক্রাইম প্রিভেনশন করার যে ট্রেনিং, সেই ট্রেনিং তো তাদের নাই। তাদের আসলে যুদ্ধের ট্রেনিং, তাদের হাতে মরণাস্ত্র, এইটি একমাত্র করতে পারে পুলিশ। কিন্তু সেই পুলিশ আসলে এত বেশি ডিমোরালাইজড এবং এত বেশি যাচ্ছে তাইভাবে ব্যবহার হচ্ছে এবং প্রতিহিংসা হচ্ছে যে একসময় যারা বঞ্চিত হয়েছে পুলিশে, তারা যখন এখন ক্ষমতায়, এখন যেভাবে লো লেভেলের মিড লেভেলের কর্মকর্তাদের যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে, এইভাবে আসলে, এবং গোটা পুলিশকে যেভাবে আসলে মানে আন্ডারমাইন করা হচ্ছে, এইভাবে আসলে পুলিশকে শক্তিশালী করা কখনোই সম্ভব না। আর বাংলাদেশের একটা প্রবণতা, এই ডিনাই করার প্রবণতা এবং সঠিক কারণটা খুঁজে বের না করার প্রবণতা, যে কেন অপরাধ বেড়েছে, এই অপরাধ নিয়ন্ত্রণে কি কি করণীয়, সেইটা খুঁজে না বের করে আসলে একটা ডিনাই, এটা আগেও ছিল এবং খোদ এই যে ইউনূসের সরকার এবং তারাও ডিনাই করছে, এবং সামনে কি একটা ভয়াবহ পরিস্থিতি হবে এটা আসলে কল্পনার বাইরে। জানি না, আমরা অভাগা বাঙালি, আমরা সাধারণ মানুষ, আমাদের কপালে সামনের দিনগুলিতে কি আছে। সবাইকে ধন্যবাদ।